চলে এসো মা, চলে এসো, চলে এসো, চলে এসো, ঘরে চলো, ঘরে চলো, খাই দি, তাড়াতাড়ি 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 বসো। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে সোমবারের নতুন ব্লগ শুরু করছি। এখন টাইম হচ্ছে 11:15, হাতে সময় খুবই কম, তোমাদের সাথে পরে কথা হবে। আমি এখন মেয়েকে তাড়াতাড়ি করে ভাতটা খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, ঠিক আছে? আর সোমনাথ গেছে স্নান করতে, ও এসে মেয়েকে স্কুলে রেখে এসে তারপরে হয়তো ও খেতে পারবে, খেয়ে হয়তো আজকে আর যেতে পারবে না। তো চলো মেয়েকে খাইয়ে দিই, পরে আসছি।
কোথায় যেতে পারবে না?
টাটা টাটা, আজকে চুল বাঁধা হলো না।
Tata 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 tata
আজকে চুল বাঁধা হলো না।
tata tata tata.
বাবাকে ধর। সোমনাথ খেয়ে গেল না, আমারও খাওয়া হলো না, আসুক তারপরে ভাত খাবো। ঘুম থেকে উঠেই মাংসটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, ঠান্ডাটা ছাড়লে পরে রান্না বসাবো। তো বলিনি, সোমনাথের পেছনে ঘুরঘুর করতে করতে আমার 12টা বেজে গেল। ঘুর ঘুর করছি, কারণ ও যাবে হচ্ছে কলকাতা, তার জন্য এখন না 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 বাইকে না, বাইকে করে ও বা কলকাতার রাস্তায় কমফোর্টেবল না।
বাইকে। আর অনেকক্ষণ ধরে বলছে বাইকে যেতে হবে, বাইকে না, কমফোর্টেবল না। আরে ঘরে বসে তাহলে গিয়ে কমফোর্টেবল।
না, এর আগে যখন মন্দারমণি গেছিলাম কলকাতায়, কলকাতার উপর দিয়ে, তখন কলকাতার উপর দিয়ে গাড়ি চালাতে চালাতে বলছিল যে আমার না ভয় করছে, কলকাতার উপর দিয়ে কোনোদিন গাড়ি চালাইনি, কেমন লাগছে কেমন লাগছে। তার মানে হাত সেট না।
কলকাতায় নতুন চালানোর সময় সবাই এরকমই হয় না? তা বলে ওখানে না গেলে শিখবোটা কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো শিখতে যাচ্ছ না, তো দরকারি কাজে যাচ্ছ, ট্রেনে করে যাও,
কোনো যুক্তি আছে বলো?
তো বাইকে করে যেতে হবে না।
বাইকে করে গেলে তাড়াতাড়ি আসতাম, তাড়াতাড়ি চলে যেতাম।
তোমার তাড়াতাড়ি মোটেই না, বাইকে করে 2.5 ঘন্টা দেখাচ্ছে, ট্রেনে করে 2 ঘন্টা দেখাচ্ছে।
ট্রেনে যাই ভিড় ঠেলে ঠেলে যাও।
ভিড় ট্রেন ঠেলে যাও, তাও জানবো যে সিকিওর ভাবে যাচ্ছ। আর আমার
তারপরে আমি যে বললাম তোমার ডাব চিংড়ি নিয়ে আসবো,
হ্যাঁ ওই ডাব চিংড়ি তুমি ট্রেনে করে গেলেও আনতে পারবে, ওখান থেকে ট্যাক্সি ধরবা, দিয়ে বলবা ভজহরি রান্নার সামনে নামবো, তোমাকে ডাব চিংড়ি ইলিশ মাছ সব দিয়ে দেবে।
ওখান থেকে ট্যাক্সি মধ্যম গ্রাম, সে
সব আনলে পরে ওগুলো সব যদি আনেও তাহলে ওগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর আজকে তো ধর না,
মধ্যম গ্রাম। আমি ওই জন্য বলছি বাইকে যাই, এগুলো সব আনতে পারবো। শুনেই আমার কথা।
বাইকে করে কলকাতা যেতে হবে না, হাত সেট করো তারপরে যাও।
আমার হাত কি এখন 50 বছর ধরে বাইক চালাচ্ছি, হাত
তাও যদি তোমার সাথে কেউ যেত তাও একটা কথা ছিল।
আমার সঙ্গে একা একা মানে সত্যি কত লোকে যাচ্ছে।
চলো সোমনাথ বেরিয়ে যাক, আর আমিও বাড়ি চলে যাই মাংস রান্না করতে।
জুতোটা পরে
আদা রসুনের পেস্টটা কোথায় রাখলা?
নিয়ে আসি।
আও আনোনি। সোমনাথ একটু দোকানে যাক, আমি তাহলে একটু রাস্তায় দাঁড়াই।
এ বলছি
এতবার বলার পরেও সে বাইক নিয়ে যাচ্ছে। আর এই যে আমার আদা রসুনের পেস্ট, আর এই যে তোমাদের সোমনাথ দা ready. Happy journey.
Happy journey.
পুড়ে গেল মূল্যবান জিনিস। ওর তো পেট্রোল লাগবে, আমারও তো পেট্রোল লাগবে। যাই হোক, পৌঁছাতে পৌঁছাতে একটা 3টে 3:30 বেজে যাবে। টাটা, মেট্রো গলি।
মেট্রো গলি, সাবধানে যাবা।
মেয়েকে টাইম মতো এনো।
দেখো বলছি না, কালকে থেকে আমাদের বাড়িতে একটা রাঁধুনি এসছে। এই দেখো, এই হচ্ছে সেই রাঁধুনি। কালকে পিঠে খাইয়েছে, কড়াইশুটির কচুরি খাইয়েছে, তারপরে আর কি যেন সকালে লুচি খাইয়েছে।
সব খাই। এই তোমার জন্য আবার রেখে দিয়েছে।
আমি আর খাবো না, আমি সকালবেলা আলু সেদ্ধ ভাত খেয়ে এসেছি।
ও মা খাবে না। হ্যাঁ,
তোমরা খাও, নিশ্চয় বেশি করে ফেলেছো তাই না? এখন আর মাল তুলতে পারছে না, বুঝতে পারছি আমি।
তার জন্য আবার ভাজলাম গরম করে।
হ্যাঁ, পাটি সাপটাও রয়েছে, কিচ্ছু খাবো না।
জানি তো আমাদের বাড়ির সব খাওয়ান বলেই তো আমি রাগের চোটে বন্ধ করে দিয়েছি পিঠে পিঠে করা।
হুম হুম
বেশ ভাজবো, খাবে, আর একটু দাও আর একটু দাও, সেই
তেল বাসি এখন খায় না কেউ।
হ্যাঁ, কেউ বলবে না আরেকটু দাও আরেকটু দাও, সবাই বলবে একটা থেকে ভাগ করে দুজনা খাচ্ছি।
জিনিসটা করে আরাম পাবে। হ্যাঁ, এখন সব এরকম হয়ে গেছে খাওয়া দাওয়া।
এখন আগের মতন কেউ খেতে পারে না।
এই বলছি যে একটা দুটো আর এইটাতে তিন পথ হয়ে যাচ্ছিল তো, যার জন্য একটুখানি পেঁপে দিয়ে দিলাম যে চারটে পথ রকম হবে, তিন পথে তরকারি খায় না।
ফুলকপি দিয়ে পনির দিয়ে, ওই ওই পনির দিয়ে সয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে বাবার তরকারি তো, ওই তিনটে দিয়ে বাবার তরকারি, ব্যাস।
হুম হুম, যার জন্য তিন তিন না না
তা ওইটুখানি পুরো দিয়ে দাও।
না না থাক, আর তার জন্য না, বাবা তো দুবেলা এক তরকারি খেতে চায় না, ব্যাক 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 করে, তার
হাত চুলকাচ্ছে, আমি পারবো না।
হ্যাঁ, গরম গরম খাই।
থেকে।
এই যে তিন রকম হচ্ছিল বলে এইটুখানি কেটে দিলাম।
হ্যাঁ, এটা হয়ে যাক, বাবার তরকারিটা এই পাশে ও করে নিক, ছোট কড়াইতে, এই কড়াইতে হয়ে যাবে, এই তেলেই হয়ে যাবে।
এটা লঙ্কা না, অনেক তেল, অনেকটা তেল বাবা, ওই তো অতটা তেল খাই না, আমার একেবারে হয়ে যাবে বুদ্ধি শেষ।
কই অনেকটা তেল। আচ্ছা তাহলে এই কড়াইতে করে নাও, ছোট কড়াইটাতে, বড় কড়াইটাতে আমি খাসির মাংসটা করবো। এটা এখনো ঠান্ডা ছেড়ে, আমি ডিপ ফ্রিজে রাখিনি, বাইরেই রেখেছিলাম।
ভালো হয়েছে, নাহলে বরফ জমে যেত।
হ্যাঁ, ডিপ ফ্রিজে রাখলে অবস্থা খারাপ হয়ে যেত।
হয়ে গেল পুজো,
মন না।
কেউ এসছে মনে হচ্ছে, বাবা বলছে।
আমরা দুদিকে দুজনে রান্না করছি, ওদিকে হচ্ছে বাবার নিরামিষ রান্নাটা ও করছে, আর আমি এদিকে খাসির মাংসটার জন্য এখন আলু ভাজবো। আর মাংসটা মাখিয়ে নিয়েছি, মাখিয়ে যেখানে রেখে দিয়েছি, সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে, ঠিক আছে? এখন শুধু করতে পারলেই হলো। আর আমি ওই বাড়ি থেকে চেঞ্জ করে আসলাম। চলো, হ্যাঁ সোমনাথ তো কলকাতা রওনা দিয়েছে, একটু কাজ আছে, কি কাজ সেটা ওর চ্যানেলেই বলবে এখন। চলো, মেয়েকে স্কুল থেকে মা আনতে যাবে আবার 2:15 নাগাদ আনতে যাবে। আমি ঝমাঝম করে মাংসটা নামিয়ে ফেলি, মেয়ে এসেই তো ভাত খাবে। চোখ মুখ কেমন লাগছে না, মুখে কোনো ক্রিম টিম মাখিনি সকালবেলা, ঠোঁটেও লিপস্টিক দিইনি।
মাংসটা দেখো মাখানো কমপ্লিট। হ্যাঁ, আর এদিকে টমেটোটা তেলের উপর দিয়েছি, এবার মাংসটা ঢেলে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে। কি তুই কেচে রাখবি মোজাগুলো? ঠিক আছে, তা স্কুল ড্রেসটাও কেচে নিবি, সব তুই কাচবি। কে নিয়ে আসলো আজকে স্কুল থেকে? আজকে তোমাকে স্কুল থেকে কে নিয়ে আসলো মা?
আমার বৌমা।
ঠাম আর বৌমা। ঠাম আর বৌমা নিয়ে আসলো।
ঘরে চলো,
এই যে ঠাম আর বৌমা।
ঘরে ঘরে নিয়ে চলো। এই প্রসাদ নিয়ে এসছি। হ্যাঁ,
কিসের প্রসাদ গো?
এই যে অযোধ্যায় পুজো হচ্ছে রাম ঠাকুরের।
অযোধ্যা গেছিলা?
হ্যাঁ, অযোধ্যা থেকে নিয়ে আসলাম প্রসাদ।
হ্যাঁ,
আইলির পেছনে পুজো হয়েছে না, এবার সবাইকে এবার শিপু বললো যে মা তুমি দুটো পাতা নিয়ে নাও, একটা
ঢেকে রাখো, ঢেকে রেখে দাও।
পরে খেয়ে দেবে।
হ্যাঁ একটা করে সবাই মিলে খাই আর একটা
ঢেকে রেখে দাও, সন্ধ্যাবেলা করে টিফিন হয়ে যাবে। তোমার ছেলেও এসে যাবে, সবাই একসাথে খেয়ে নেবে।
তুমি করো, চেঞ্জ করো।
তুমি চেঞ্জ করবা না? এটা পরে ভাত খাবা?
হ্যাঁ, খেয়ে দে হাঁটা, আর চেঞ্জ করবো না।
ওই দেখ
কিন্তু এটা
জিন্স পরে খেতে কষ্ট হয় না?
বড় বোন কি লাগিয়েছি
রান্না গ্যাস নিবি দিচ্ছ?
না, ওই হ্যাঁ, এক্ষুনি নিভিয়ে দেবো, এক্ষুনি দেবো, হয়ে যাবে না, হয়ে গেছে।
এখনই হয়ে যাবে বলো? তাই
তোমাদের ছাদে যাবা, ছাদে।
Ten ten final look, final look, খাসির মাংসর ফাইনাল লুক, মাটনের ফাইনাল লুক। হ্যাপি সানডে না, happy Monday, happy Monday, happy Monday. আইয়া আইয়া আইয়া, মা গো, বেশি ক্যালেস্টারি দেখাতে গেলে না এইরকমই হয়। ঠিক হয়েছে, বুঝেছো? নিজেকে নিজে আমি কত সুন্দর গালাগালি দিতে পারি। তোমাদের কমেন্ট বক্সে কষ্ট করে আমায় গালাগালি দিতে হবে না, আমি নিজেকে নিজে দিতে একদম ওস্তাদ। কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালোই হয়েছে। আমার হাতের খাসির মাংস অলওয়েজ বেস্ট। এই আমি না এইগুলো খেতে খুব ভালোবাসি জানো। আজকে সামনে পড়লো, তোমাদেরকে একটু দেখাই, তোমরা একটু কমেন্ট করে বলো না গো এটাকে কি বলে, তাহলে আমি নামটা জানতে পারলে যখন খাসির মাংস কিনবো বেশি বেশি করে কিনে আনতে পারবো। এই দেখো, এইটা খেতে খুব ভালোবাসি, এইটা। এটা কি গো? এটা মেটে না জানো তো, একটু কমেন্ট করে বলো না। মা বেশি করে করে নিয়ে আসে ওগুলো, আমি ভালোবাসি বলে, কিন্তু আমি তো জানি না ওগুলোকে কি বলে, তাই আমি আর দোকানে গিয়ে চাইতে পারি না। চলো মাটন রেডি, এবার শুধু খাওয়ার টাইম।
হ্যালো ফ্রেন্ডস, স্নান করে আসলাম। স্নান টান করে উঠে একটুখানি কাঁপছি, কারণ এখন বাইরে কোনো রোদ্দুর নেই। চুলে ক্রিম লাগিয়ে ফেলেছি, মুখে ক্রিম লাগাতে গিয়ে। তো স্নান টান করে পুজো দিলাম। আর এতক্ষণ ধরে শুয়ে শুয়ে, এতক্ষণ ধরে বলতে স্নান করার আগে, মানে ও বাড়ি থেকে খেয়ে এসেই তো আমি সঙ্গে সঙ্গে স্নান করতে পারিনি। শরীরে ভালো লাগে না স্নান খেয়ে উঠে মনে হয় যেন একটুখানি শুয়ে নিই, রেস্ট নিয়ে নিই। তো আমার ফোনে তো হইচইয়ে প্যাক মেরে দিয়েছে সোমনাথ। তো কমপ্লিট করলাম হচ্ছে রাইমা সেনের কলঙ্ক। দুর্দান্ত মুভি, দুর্দান্ত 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 লেগেছে। তো তোমরা ওই ওয়েব সিরিজটা দেখবে। আমি প্রত্যেক দিন একটা একটা করে দেখবো আর প্রত্যেক দিন তোমাদেরকে সাজেস্ট করবো দেখার জন্য। আর যদি কোনোটা আমি বাজে লাগে, দেখার পর ভালো না লাগে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো যে এই ওয়েব সিরিজটা তোমরা দেখো না, এটা কিন্তু ভালো না, ঠিক আছে? তো আমি আজকে কলঙ্কটা দেখলাম, জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না, তোমরাও দেখো হইচইতে, ঠিক আছে? আর এখন বসে আছি, সোমনাথের আস্তে আস্তে এখনও মনে হয় সন্ধে হয়ে যাবে। এখন মনে হয় কটা বাজে, 5:30 6টা বাজে। ওর আস্তে আস্তে এখনও 7টা 7:30 তো বাজবেই। তো যাই হোক, এসে মনে হয় ভাতই খাবে, সারাদিন ভাত খাইনি। আমি ফোন করেছিলাম, বললাম বাইরে ভাত খেয়ে নিতে, বললো যে ভাত খাবে না বাইরে, তো আসলে পরে অল্প করে ভাতই খাই দেবো। তো চলো, আমি এখন এই কম্বলটা মুড়ি দেবো। কম্বলটা মুড়ি দিয়ে আরেকটা ওয়েব সিরিজ চালানোর চেষ্টা করব। চেষ্টা না, আরেকটা ওয়েব সিরিজ চালাবো। অনেকগুলো তো প্রায় 6 মাস, মাঝখানে 6 থেকে 8 মাস হয়ে গেছে এই হইচইতে ওয়েব সিরিজ দেখার নেশাটা আমার কেটে গেছিলো। তো 6 থেকে 8 মাসের গ্যাপে আমার প্রচুর ওয়েব সিরিজ জমেও গেছে হইচইতে। তো এখন দেখি সেগুলো সব কমপ্লিট করব একটা একটা করে, ঠিক আছে? আর একবারে এক জায়গায় বসে দেখাও যায় না, যেহেতু 3-3.5 ঘন্টার ব্যাপার থাকে, তো একবারে কমপ্লিটও করা যায় না। আমি কালকে রাতে শুরু করেছিলাম আসলে কলঙ্কটা দেখা, কালকে রাতে 2টো পর্যন্ত দেখেছি, দেখে তারপরে 3টে এপিসোড কমপ্লিট করে আর দেখিনি, বাকিটাই এখন কমপ্লিট করলাম। তো এখন আবার কিছু একটা ধরবো, সেটা দেখতে দেখতে হয়তো সোমনাথ চলে আসবে, তারপরে বাকিটা রাত্রেবেলা শুয়ে কমপ্লিট করে নেবো, দিয়ে কালকে আবার বলবো কি দেখলাম, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কলঙ্কটা দেখো। তো চলো পরে আসছি। আর একার জন্য চা ফা করবো না, স্নান টান করে এখন এই লেপের তলায় ঢুকে শুয়ে থাকাটাই বেস্ট। চলো কফি করে নিয়ে আসলাম, এই যে। আর তোমাদের দাদা এই ঢুকলো,
ওরে কি ধুলো রাস্তায়, হেলমেট পরে দেখো চুলগুলো পুরো বসে গেছে না, ই বাবা।
বিশাল ধুলো। এখন কটা বাজে?
বাজে 9টা 5-10 সামথিং, 8টা 55 55।
এই 9টার সময় ঢুকেছে তার মানে। আমি তো ওই
যাওয়ার সময় থেমে থেমে গেছি, আসার সময় একটানা বেরিয়েছি।
আমি তো কলঙ্কটা কমপ্লিট করে বোধন টু দেখছিলাম। বোধন 1টা এক বছর আগে কমপ্লিট করে নিয়েছি দেখা, বোধন 2 আবার যে আসবে ভাবতে পারিনি। তো বোধন 2 এসছে, ভীষণ ভীষণ ইন্টারেস্ট সহকারে দেখছিলাম। সোমনাথ এসেছে, ও বলছে এই আমাকে একটু বসতে দাও, ও বসতে দাও, ভুলে গেছি, পুরো ঢুকে গেছিলাম বোধন 2 এর মধ্যে। একটা দারুণ সিচুয়েশন, ওই জঙ্গলের সিনগুলো দেখছিলাম, জঙ্গলের মধ্যে সবে ঢুকেছে আর অ্যাটাক করেছে, ওই সিনে আটকেছিলাম আর কি।
চেহারা করেছে
চারটে গুন্ডা,
গুন্ডা।
চারটে গুন্ডা একটা গরিব ঘরের ছেলেকে অ্যাটাক করেছে, তো ওই জায়গাটায় আটকেছিলাম। আর বোধন 2 এর নায়িকাটা বাঁচাচ্ছে, ওইখানটা করে দেখছিলাম গাড়ি করে আর কি। যারা দেখেছো তারা বুঝতে পারছো, আর যারা দেখোনি তারা প্লিজ বোধন 2 অবশ্যই দেখবে, ঠিক আছে? তো চলো আমরা দুজনে মিলে এখন কফি খাবো, কফি টফি খেয়ে সোমনাথ স্নান টান করে আসুক, তারপরে ভাত খাওয়া হবে আর কি।
জ্বরের ওষুধ কিনতে যাবো।
মাংসটা একটু গরম করবো, সোমনাথ তো বেলা খাইনি, ঠান্ডা মাংস তৃপ্তি করে,
খাসির মাংস।
ও তৃপ্তি করে খেতে পারবে না এটা গরম না করলে। মাংসটা গরম করবো। সোমনাথ হেভি জিনিস নিয়ে এসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, পরে দেখাই। হ্যাঁ এখন কফিটা খাই, ঠান্ডা হয়ে যাবে।
ওটা তো আজকে আর খেতে পারবো না, ওটা সে কালকে।
না ওটা কালকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, এখন কালকে খাবো। মাকে বলা হয়ে গেছে কালকে রান্না বান্না করতে হবে না।
খুব এক্সপেন্সিভ দাম, ও গায়ে খুব লাগে, এক্সপেন্সিভ, হেভি এক্সপেন্সিভ।
হ্যাঁ কিন্তু আমরা তো আর রোজ খাচ্ছি না।
কিন্তু হ্যাঁ, যেমন দাম তেমন গুরু হাতটাও চাটতে হবে ওদের রান্না।
তার ভজহরি রান্না।
আমি যদি বলি বনলতা রিসর্ট আর ভজহরি রান্না,
সবাই কমেন্ট করছে বনলতা রিসোর্টে একটা রাত কাটিয়ে আসো, সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তাই ওই আমদাও বলছিল, ওখান থেকে ওই যে ওরাও বলছিল। যাবো যাবো একবার জয়পুর জঙ্গল ফরেস্টটাও ঘোরা হয়ে যাবে। ভোরবেলায় উঠে বেরিয়ে যাবো, এবং হাতি মাতি যদি দেখা পেয়ে যায়, হাতি হরিণ।
কি হবে ওগুলো দেখে? হাতি হরিণ দেখে কি করবা?
হাতি দেখেছো কখনো চোখের সামনে?
ইন্টারেস্ট নাই।
হ্যাঁ,
হাতি দেখে কি করবো? হাতি হয়তো দেখতে হয়,
খাবার খেয়ে কি করবো?
টেস্ট।
হাতি দেখে শান্তি, যে একটা প্রাণী, একটা প্রাণী, এরাও পৃথিবীতে বাস করে,
হাতি দেখে শান্তি। হ্যাঁ তো জানি তো করে, তুমি জানতো না?
তো এর মধ্যে খাবার আছে, তুমি জানো না?
না টেস্ট করে নি জানবো কি করে। যাই হোক চলো আমরা এখন কফিটা খাই, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, ভজহরি রান্না থেকে কি কি এসছে। আর মাকে অলরেডি আমার বলা হয়ে গেছে কালকে রান্না বান্না বন্ধ, কালকে শুধু ভাত হবে, আর বাবার রান্না হবে, বাবার নিরামিষ রান্না হবে। যে সোমনাথ কি নিয়ে এসছে সেটা এর মধ্যে রয়েছে, এখন ফ্রিজে ঢোকাবো।
দেখি।
তার আগে তোমাদেরকে একটু দেখাই।
আজকে ইলিশ, ইলিশ।
তো বাবা নিয়ে এসে টেবিলের উপর রেখেছে।
ইলিশ।
স্কুলের এ দেখো কি দিয়েছে,
আর এই হচ্ছে ডাব চিংড়ি।
ডাব চিংড়ি, আমি ডাব
প্লাস্টিকটা বের কর, প্লাস্টিকটা বের কর।
ডাব
এর মধ্যে চিংড়ি মাছ আছে মা।
আমি খাবো।
আজকে না, কালকে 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 কালকে। কম্বল জড়িয়ে চলে এসেছি ওই বাড়ি থেকে, থালা নিয়ে যাচ্ছি মায়ের ঘরে। কি শীত পড়েছে বাবা রে বাবা, আমি শেষ হয়ে গেলাম গো। তা যদি কম্বলের তলা থেকে, বিছানার তলা থেকে বেরিয়ে যদি রাস্তা দিয়ে হেঁটে পরের বাড়িতে আসতে হয়, পরের বাড়ি বলতে অন্য বাড়ি, আবার শাশুড়ি শ্বশুরকে পর বলছি না, পরের বাড়ি মানে অন্য বাড়িতে আসতে হয়। ওরে বাবা রে, শেষ। একটু মাংসটা গরম করি বুঝলে, তোমাদের দাদা তো ওবেলা খেতে পায়নি, রাত্রিবেলা খাবে, বেচারা ঠান্ডা মাংস খাবে। একটু গরম গরম করে দিই। বাবা আমি দেখো ঢেকে গেছি। আর ওদিকে ডাব চিংড়ি, সর্ষে ইলিশ সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। কালকে রান্না নাই নাই নাই। ওই দেখো মাটাও কি মানে, নিয়ে আসো মাংসটা গরম করি, নিয়ে আসো। কালকে রান্না নাই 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 নাই, কালকে শুধু বাবার জন্য একটা সবজির ঝোল হবে, বাস বাস বাস। বোধন 2 দেখছিলাম, কি দারুণ কি দারুণ, বুড়ো ওর মধ্যে ঢুকে গেছি। আমার শ্বশুরমশাই ফোন করছে, খেতে আসো। একবার বাহানা দিলাম যে মেয়েকে পড়াচ্ছে তো, পড়িয়ে যাক আসছি। আবার ফোন করেছে, ও মা খেতে আসো। তারপরে বাহানা দিলাম সোমনাথ স্নানে গেছে তো, স্নান করে আসুক তারপরে আসছি। এই করে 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 কাটাচ্ছিলাম। বোধন 2 কি দারুণ। হোঁচট খেলা, হোঁচট খেয়ে কড়াইটা যদি পড়ে যেত কি হতো? তোমার নয় ব্যথা লাগতো, ব্যথা একটু মলম লাগিয়ে শুয়ে পড়তো, তাই এক কড়াই তরকারি পড়ে গেল আমার মুখে পড়তো, আমি তো খেয়ে নিতাম, তোমরা খেতা কি করে?
এরকম করে পড়তো তোমার মুখ।
কি জোরে হোঁচট খেলো এই জায়গাটা।
ও ঠান্ডার মধ্যে ভালো লাগে।
দেখবা হাতে ভালো মন্দ খাবার নিয়ে না হাঁটতেও কেমন লাগে। এই বোধহয় আমি পড়ে গেলাম।
ও
বাবা খাসি, খাসির মাংস
বাবা, আর থাকবে থাকবে।
থাকবে মানে কি, কালকে ডাব চিংড়ি ইলিশ মাছ কে খাবে? তুলে দেবে, রাত্রিবেলা উঠে যাবে। মেয়ের কালকে স্কুলও নেই, যে স্কুল যাওয়ার আগে ভাত খেয়ে যাবে, মাংস রাখতে হবে এক পিস, ওরকম কোনো ব্যাপারও নেই। কালকে স্কুল ছুটি, ঘুম থেকে উঠে কলা খাবে, ডিম সিদ্ধ খাবে, ছাতু খাবে, সব মাংস তুলে দিতে হবে।
বলো দেখে নি এটা।
উঠে যাবে, এখানে অল্পই তো আছে।
ব্যাং আছে, ব্যাং ব্যাং।
ব্যাং আমার মনে হচ্ছে অল্পই আছে, জমে গেছে বলে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ বাবা, এইটাতে গেল তো।
খুন্তি কই? এটা দিন আর। আচ্ছা ঠিক আছে, একটু গরম করি।
ওরে বাবা গো বাবা, আমাকে
শীত করছে তোমার?
না না গরম লাগছে।
যাও লেপের তলায় যাও, আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
আমি দেখো মা, এই কম্বলটা জড়িয়ে ধরে শুয়েছিলাম, কম্বল পরেই চলে এসেছি। কবে দেখবা লেপ জড়িয়ে শুয়েছি, ফোন করেছো লেপ নিয়ে চলে এসেছি।
না, আমি তো কম্বল গাইনি, কি করবো মা গো, পারা যাচ্ছে না ঠান্ডায়।
কি করবো?
মারাত্মক, কালকে কত হবে জানো মা?
আচ্ছা এর মধ্যে কি গরম জল টল দিয়ে পাতলা পাতলা করতে এরকম কষা কষাই থাক বলো, তাহলে উঠে যাবে।
কিচ্ছু দিতে হবে না। হ্যাঁ, ও
আর গরম জল দিলে পাতলা করলে পরে উঠবেও না।
না, নষ্ট হবে আরো।
হ্যাঁ না, এবার কষাই থাক, একটু ঢেকে দিই তাহলে তাড়াতাড়ি হবে।
এখানে রাখো থালা।
হ্যাঁ গ্যাসটা কমিয়ে ঢেকে দিলাম, সুন্দরভাবে সফট হয়ে যাবে।
কি বলতে গেলাম, ভুলে গেলাম।
কি বলতে গেলা, কি বলতে গেলা, কাঁপছি আমি পুরো, আমার নিচ অব্দি যায়নি কম্বলটা, দেখো সে পা দুটো বেরিয়েই রয়েছে, এতখানি পেঁচে পেঁচে দিয়েছি ঠিকই, দেখো এতখানি বেরিয়ে রয়েছে আমার।
এরকম করে পিছিয়ে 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 পিছিয়ে, ওই তো পেঁচিয়ে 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 নিয়ে গায়ে দিতে হয়, তাহলে তো কোনো ব্যাপার ছিল না।
দাঁড়াও পেঁচাই ভালো করে।
বাবা রে কি ঠান্ডা রে
এই দেখো আমার একটা নখ খুলে গেছে, এই দেখো লাল নখ খুলে গেছে বলতে লাল মালটা পড়ে গেছে, সাদাটা রয়ে গেছে, এর ওপর দিয়ে তো লালটা পড়েছিল, লাগেনি, লালটা উঠে গেছে।
বাবা গো।
এই যে নখ যেটা লাগিয়েছে সেইটাই রয়েছে শুধু, এর ওপর দিয়ে যেটা লাগিয়েছিল লালটা লাগিয়েছিল।
ও এবার কিভাবে কি করবা, সেই লতার মতো।
এইবার কি হচ্ছে না, হচ্ছে না, এই তো।
ওই তো যা হয়েছে হয়েছে। বাহ,
আয় শীত কোথা দিয়ে আসবি, আয় আয় আয়।
কালকে ও ভালো কথা, কালকে 12 ডিগ্রি হবে।
শীত এবার পা দিয়ে, এই দেখো আমার নিচে দেখো, এই নিচে নিচে পায়ে শীত লাগছে।
ও মা বাবা, কালকে 12 ডিগ্রি হবে, হবে, আজকে 14।
কালকে 12 ডিগ্রি, কালকে 12 ডিগ্রি হবে। কালকে লেপ নিয়ে রান্না করবো, কালকে লেপ নিয়ে রান্না করবো। এই কালকে আমাদের রান্না নাই, আনন্দ হচ্ছে না?
বাবা তারা হচ্ছে না,
বাবা সব সবজি দিয়ে একটা ঝোল করে দিয়ে দেবো,
না গো বেচারিটা
পেঁপে দেবা গালাগালি খাবা, সোয়াবিন দেবা গালাগালি খাবা, তারপরে তারপরে পনির দেবা, আমি কত পনির খাবো, আমি কত সোয়াবিন খাবো, আমি কত পেঁপে খাবো, আমি কত ফুলকপি খাবো।
নিজেরা ভালো খাওয়া আর আমার এই কি দেবো ভাষা কথা দেখিনি।
বাবাকে জিজ্ঞাসা করো কি খাবা কালকে।
যা দেওয়া তাই খাও।
উত্তরটা এরকম দেবে, যা দেবা তাই খাবো। তারপরে বলবে আর কত সোয়াবিন খাবো, আর কত পেঁপে খাবো, আর কত পনির খাবো।
বেচারাটা কষ্ট বাবা।
মাছ মাংস ডিম খাওয়া ছেড়ে দিয়েছে, তারপর থেকে এই সমস্যা।
ও ছাড়ুক গে, আমি পারবো না ছাড়তে।
শুধু তাই না, মাছ মাংস ডিম খাওয়া ছেড়ে দিয়ে শান্ত হয়নি, মাটির তলার জিনিস খাবে না।
না, সুগার,
সেই ইয়ে খাওয়ার জন্য জোর করছিলাম, কি জানো,
কচু লতি, তারপরে মূলো,
হ্যাঁ না না, সেই মাটির মূলো, মূলো মূলো মাটির তলায় হয়,
ওই
তলায় হয়। বাবাকে বললাম যে এই মূলোটা মাটির ওপরে হয়েছিল, বাবা বিশ্বাসই করলো না।
মাটির তলায় হয়।
ওই মাটির তলার জিনিস খাবে না। না না, বাবা তো মূলো চেঁচকি ভালো খায়, খায় না, আগে খেত। তাহলে মাটির তলার জিনিস খাবে না, পেঁয়াজ রসুন খাবে না, মাছ মাংস ডিম খাবে না, তাহলে পড়ে থাকলো কি? পড়ে থাকলো ওই পনির, সোয়াবিন, ফুলকপি, বাঁধাকপি। আরে মাংসটা গরম করছি তো, তারপর তো ফোন করবো।
না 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 না, ওই ঘরে, ওই ঘরে চ, ওই ঘরে চ, আমি বসে আছি।
এই বাড়িতে খাবা তো, ঘরে মা খায়নি, মা না খেয়ে বসে আছে। মেয়েকে নিয়ে চলে আসো, আমার গরম হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, গরম হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
চলো আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি, হ্যাঁ আর কন্টিনিউ করবো না।
ও
এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে সোজা ঘরে যাব, ঘরে গিয়ে bye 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 bye, লেপের তলায় ঢুকে যাবো।
না না না, bye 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 bye.
তোমাদের কোথায় কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে বলো, আমাদের তো বিশাল শীত পড়েছে। আর তোমরা তো এই ভিডিওটা দেখবে সকাল 8টার সময় ভিডিওটা পোস্ট হয়ে যাবে। সকাল 8টার সময় ভিডিওটা পোস্ট হওয়ার পর থেকে তোমরা কমেন্ট করতে থাকো কালকে শ্বশুরমশাইয়ের জন্য কি রান্না করা যায়, কয়েকটা রেসিপির নাম দাও তো, ঠিক আছে?
হুম,
তার মধ্যে মাছ মাংস ডিম থাকবে না, পেঁয়াজ রসুন থাকবে না, মাটির তলার জিনিস থাকবে না।
কি খাবে সেটা
হ্যাঁ, কয়েকটা রেসিপির নাম দাও, ঠিক আছে? দেখি কি কে কে কি খাবারের নাম বলো, ঠিক আছে? তাই নতুন নতুন, তারপরে সেগুলো রান্না করে দেওয়ার চেষ্টা করবো আমরা দুজনে মিলে।
নতুন নতুন।
চলো।